আসসালামু আলাইকুম ইউটিউব ভিউয়ার্স, আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝখানে। আজকের বিষয় হলো বেস্টন নিয়ে কিছু কথা বলবো। এই বেস্টনগুলো আমারই তৈরি করা বেস্টন। এটা হলো 5 ভলিউমের ইকো সিস্টেম। মার্কেটে এই ধরনের বেস্টন পাওয়া যায় 350 টাকা দামের, কিন্তু আমার কাছ থেকে যদি কেউ এই ধরনের বেস্টনগুলো নিতে চান 600 টাকা করে লাগবে। বিষয় হলো যদি কেউ আমার কাছে বেস্টন নিয়ে যারা ব্যবহার করছেন তারাই বলতে পারবেন, কারণ এগুলো হলো, এইটা হলো ইকো বেস্টন। এখানে তিনটা আইসি আছে, যে আইসিগুলো আমি ব্যবহার করি এই আইসিগুলো অনেক দামি আইসি। কারণ এই যখন এখানে মাইক্রোফোন লাগাবেন এবং এখানে যখন গান চলবে আপনারা মাইক্রোফোন দিয়ে কথা বলতে চাইবেন, তখন কিন্তু এই সেটটা একদম ক্লিয়ারলি চলতে হবে। বেস্টন কিনলে হবে না। আমিও পারবো 350 টাকা 400 টাকায় বেস্টনগুলো দেওয়ার জন্য, কিন্তু না, আমি ওই ধরনের বেস্টন বিক্রি করে আমি আমার চ্যানেলের বদনাম কামাইতে পারবো না। আমার কাছ থেকে বেস্টন নেবেন, বেস্টনগুলো অবশ্যই 100% ভালো মানের পাবেন, কারণ সাউন্ড কোয়ালিটি একদম পাওয়ারফুল পাবেন আপনারা আমার কাছ থেকে। যদি এই ধরনের বেস্টন কারোর প্রয়োজন হয় তাহলে আমার স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় এই ধরনের বেস্টন নিতে পারবেন। আমি আপনাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেই সব জায়গাতে মাল দিয়ে থাকি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার ইলেকট্রিক সিম্পল ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা একটা লাইক দেবেন। আল্লাহ হাফেজ।
Yeah.